তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা এবং তার ছেলে জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। পাঁচ সদস্যের একটি দল আনুষ্ঠানিকভাবে শুরু করেছে তদন্ত। পনেরো বছরের দুর্নীতির অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে জয়ের বিরুদ্ধে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা, বিভিন্ন প্রকল্পে ওঠা আশি হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এছাড়া আচরণসহ একটি প্রকল্পে দুর্নীতির তথ্য আমলে নিয়েছে দুদক। শেখ হাসিনা ও তার পরিবারের এসব দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা কেন জানতে চেয়ে পনেরোই ডিসেম্বরে রুল জারি করেছে high court. Update news twenty four প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।